পুলিশের উপর জামাত শিবিরের একের পর এক চোরাগুপ্তা হামলায় যখন হতভম্ব সাধারণ মানুষ, তখন এ নিয়ে বড় দুটি রাজনৈতিক দলের নেতাদের একে অপরকে দোষারোপ করে দেয়া জ্বালাময় সব বক্তব্যের উত্তাপ রাজনৈতিক অঙ্গনে। অনেকটা ঘোষণা দিয়ে জামাত শিবির এই হামলা শুরু করলেও আওয়ামী লীগ ও বিএনপি নেতারা এই নিয়ে বক্তব্যের লড়াই শুরু করেছেন মূলত একে অন্যকে দায়ী করে।
আজকে আপনার যদি সাহস না দিতেন, আপনারা যদি তাদেরকে আশ্রয় প্রশ্রয় না দিতেন, তাহলে যুদ্ধ অপরাধীদের পক্ষে, এই জামাতের পক্ষে চোরাগুপ্তা হামলা করা সম্ভব ছিল না।
জামাতের রাজনীতি জামাত করছে, তাদের জবাবদিহিতা তাদের কাছে থাকবে।
যেখানেই শিবির দেখ সমাজদ্রোহীদের দেখবেন, যেখানেই খালেদা জিয়ার অনুসরণকে দেখবেন, যেখানেই সাম্প্রদায়িকতার বীজ বপনকারী পশু সম শক্তিকে দেখবেন, তাদেরকে দমন করবেন, প্রতিহত করবেন।
স্বরাষ্ট্রমন্ত্রীর উক্তির প্রেক্ষাপটে বলতে হয়, বর্তমান সরকার দেশকে এখন একটি গৃহ গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে।
ওই জামাত শিবির রাজাকার খালেদা জিয়া পালানোর জায়গা পাবেন না।
দয়া করে মুখটা বন্ধ করেন। যদি মুখ বন্ধ না করেন, এর উত্তর আমরাও দিতে জানি।
এমনকি দল দুটির শীর্ষ নেতারাও এই বাহাসে যোগ দিয়েছেন।
যুদ্ধাপরাধীদের তারা বাঁচাতে পারবে না, বিচার কাজ বন্ধ করতে পারবে না, বরং আরো দ্রুত হবে। যেগুলি লাফাবে সেগুলি কি করতে হয় সেটা আমাদের জানা আছে। না, শরিয়া আইন অনুযায়ী, শরীয়ত আইনে যেটা আছে কিসাস, তখন সেটা করতে হবে যদি বেশি বাড়াবাড়ি করে।
যারা ধর্মনিরপেক্ষতার বিশ্বাসী তারা আজকে শরিয়া আইনের কথা বলছেন।
জামাত তো শক্ত আছে, কিন্তু আওয়ামী লীগ কি চেষ্টা করছে কি করে জামাতকে তাদের পক্ষে আনা যায়।
সমস্যা সমাধানে জামায়াতের সঙ্গে সরকারকে সংলাপের পরামর্শ দিয়ে আলোচনায় আসেন মার্কিন রাষ্ট্রদূত। শুরু হয় এ নিয়ে নতুন বিতর্ক।
যারা ডাকাত, যারা মানুষ হত্যা করে, যারা দেশের আইনমন্ত্রীকে আক্রমণ করতে অকারণে আইন আক্রমণ করতে আপনার দ্বিধাবোধ করে না, তাদের সাথে কিসের সংলাপ?
শুধু আওয়ামী লীগ বা বিএনপি নয়, পুলিশের উপর জামায়াত শিবিরের এই চোরাগুপ্তা হামলা নিয়ে বক্তব্য দিচ্ছেন অন্যান্য রাজনৈতিক দল ও সুশীল সমাজও। তবে তারাও এই পরিস্থিতির জন্য জামায়াতের পাশাপাশি বড় দুই দলকেও কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন।
আমি আওয়ামী লীগকে আহ্বান জানাতে চাই স্পষ্ট করে, খুব দুর্ভাগ্যজনক ভাবে হলো সত্য যে এত বড় ঘটনা ঘটে গেছে, কিন্তু এই নিয়ে সম্মিলিত প্রতিরোধ গড়ে তোলা সেই ক্ষেত্রে কোনো উদ্যোগ গ্রহণ করা হয় নাই।
জামাত ইসলামীকে নিষিদ্ধ না।